Good morning, কেমন আছেন সবাই? শুভ ব্লগে আপনার আরেকবার স্বাগত জানাই। আজকে শুক্রবারে সকালবেলা এখন এসেছিলাম একটু সেলুনে। আগের ব্লগটিতে আমি বলেছিলাম যে একটা অনুষ্ঠান বাড়িতে যাবো আজকে। অনুষ্ঠান বাড়িটি হলো আজকে একটা বাচ্চা রাইস সেরেমনি। তো যাই হোক, এই যে ফুচকা অর্ডার ছিল, তো ফুচকাটা মোটামুটি রেডি হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে ফুচকাগুলো, একবারে কড়মড়ে।
অনুষ্ঠান বাড়ির ফুচকাটা মোটামুটি হয়ে গেছে এখন, তো একটু পরে যাব। আমি যাব না, আমার ভাইকে দিয়ে প্রথমে পাঠাবো। আমি যাব তখন দোকানে, দোকানটা বন্ধ করে তারপরে আমি আবার যাব। তো আশা করি ভিডিওটা আপনাদের সকলে ভালো লাগবে, ভিডিওটা দেখেন। তো চলেন তাহলে।
তবে যাই হোক, এখন বাজছে মোটামুটি দুপুর তিনটা। তখন চলে এসেছি দোকানে। ছোট্ট ছেলের বাবা মায়ের হাত ধরে কিন্ডারগার্টেন স্কুলে যাওয়ার গল্প এবং সেই স্কুলে গন্ডি পার করে আবার হাই স্কুলে যাওয়ার গল্প। হাই স্কুলে যখন ক্লাস এইটে পড়ি তখন আস্তে আস্তে কাজের সূত্রে নিজের বাবার সঙ্গে ব্যবসায় হাল ধরা। যাই হোক, দু তিন বছর পরে যখন বাবাকে হারানো, দুই তিন করে গুণা চারটা ফ্যামিলি মেম্বার থেকে হয়ে আসে তিনজনে।
তখন এক
মাথার উপর থেকে এসে সুবিশাল বটগাছটা কখন যে এক দমকা হাওয়ায় উপড়ে গেল সেটা তখন বোঝাই দেয়। শেষ ঠাঁই পাওয়া সে আত্মীয় স্বজন যখন পিছু পা হটল তখন বুঝতে পারলাম যে ভবিষ্যতে চলনটাও অত সোজা নয়। যাই হোক, তারপরে শুরু হলো আমার জার্নি। কথায় আছে যার কেউ থাকে না তার নাকি ভগবান থাকে, সেটা কথা একদমই সত্যি। পদে পদে আমি তার সত্যতা বিচারও করেছি। যাই হোক, এই দোকান থেকে সেই দোকান, আবার ওই দোকান থেকে ওই দোকান।
মালিকের
কথা শুনে যখন সারাদিনে কঠোর পরিশ্রম ত্যাগ করে দুশো টাকা হাতে পেতাম তখন কতটাই আনন্দ লাগতো। টাকার মূল্য কি সেটা নাকি অনেকেই বোঝে না, কিন্তু আমি অনেকটা বুঝেছিলাম, অনেকটা জেনেছিলাম। কুড়ি বছরে পা দিয়ে যখন নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্ন জাগলো তখন মনে হলো নিজে থেকে কিছু করি। তারপর কি, তারপরে এই ব্যবসা শুরু, ফাস্টফুডের ব্যবসা শুরু। আমি এখন অনেকটা হ্যাপি। যাই হোক, চলেন গল্প করতে করতে চলে এসেছে এখন সে অনুষ্ঠান বাড়িটিতে, মানে সে বাচ্চা রাইস সেরেমনিতে। অনেকটাই ভালো লাগছে এখন এই জায়গাটাতে এসে। লোকে কি বললো, লোকে কি ভাবলো, লোকে কোন চোখে আমাকে দেখলো তা সম্পর্কে আমার জেনে কোনো লাভ নেই। আমি হ্যাপি থাকি এবং আমার সংসারের সমস্ত লোক যাতে হ্যাপি থাকে সেটা আমি সবসময় করার চেষ্টা করি। আমি জানি মধ্যবিত্ত ফ্যামিলি অনেক ঘরে ঘরে এরকম ছেলে বা এরকম মেয়ে অনেকেই আছে যারা ছোটো থেকেই স্ট্রাগল করে।
তাদের
ছোটোবেলার পরিশ্রমের গল্পটি আমার শোনা খুব মনে করে। যাই হোক, চলে এসেছে এখন ফুচকা দিতে। আমার ভাইকে সরালাম, অনেকক্ষণ ধরে ফুচকা দিচ্ছে। তো যাই হোক, আমি এবার শুরু করলাম দোকান থেকে পরিশ্রম করে এসে আবার এখানে পরিশ্রম। মোটামুটি এখন বারোটার মধ্যে হয়ে যাবে কাজ, তারপরে শেষ করে বাড়ি ফিরবো। আর ছোটোবেলা থেকে কাজ করে করে এটা ব্যাপার বুঝেছি, যত আপনি ঠেকবেন ততই আপনি শিখবেন। শুধুমাত্র যে কাজই করে যাবেন তা কিন্তু একেবারেই নয়, কাজের সঙ্গে সঙ্গে আপনার পুঁথিগত বিদ্যাটাও আপনার অনেকটা দরকার। যাই হোক, চলেন, মোটামুটি এখন ফুচকা দেওয়া শেষ, অনেকটা লোকজন কমে এসছে এই জায়গাটাতে। এখন এখন শুরু হচ্ছে জাদু খেলা। আপনাদের জাদু খেলাটা দেখাচ্ছি, দাঁড়ান। আর একটা ব্যাপার, এই জায়গাটাতে গিয়ে না বাচ্চাটাকে দেখতে পেলাম না, বাচ্চাটা তো ঘুমিয়ে পড়েছিল। যাই হোক, চলেন জাদু খেলাটা দেখে এখন।
যাই হোক, আপনারা সকলে জাদুহারাটা দেখলেন, আশা করি বুঝতে পারলেন। এখন চলে এসেছি খাওয়ার টেবিলে। এখন বাজছে রাত প্রায় বারোটা। এবার খাওয়া দাওয়াটা শেষ করি আস্তে আস্তে। আর আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অতি অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে অতি অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আর একটি ব্লগে। ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন, নিজের পরিবারের সকলে খেয়াল রাখেন। ধন্যবাদ।